বল্টু সে তার বন্ধুকে গিয়ে বলছে, আরে আমার না পাঁচটা হোটেল আছে আর আটটা ফ্ল্যাট আছে আর আটখানা বোধহয় আমার গাড়ি আছে, তোর কাছে কি আছে? এবার বল্টুর বন্ধু বলছে, আমার কাছে আমার কাছে আমার একটাই মাত্র ছেলে আছে, সেই ছেলের একটা গার্লফ্রেন্ড আছে, সেই গার্লফ্রেন্ডটা কে জানিস? তোর ওই একমাত্র মেয়ে, আর তোর মেয়ে আমার ছেলেকে ছাড়া থাকতে পারে না। তাহলে তুই কী হিসেব দিচ্ছিলি এতক্ষণ, এবার বলতো কী হতে পারে? পিন্টুকে স্যার পড়াচ্ছে, পড়াতে পড়াতে হঠাৎ স্যার বলছে, এই পিন্টু, তোর চোখে কি হয়েছে রে? তখন পিন্টু বলে কি, স্যার আমার চোখে তো কিছু হয়নি। তখন স্যার বলে, আরে তুই যে একটা চোখ বন্ধ করে রেখেছিস, দেখ দেখতে তো পাচ্ছি, তো কিছু হয়নি বলছিস? তখন পিন্টু বলে, স্যার ওইটা আসল ব্যাপার, ব্যাপারটা কি জানেন, আপনি যে বলেছেন ছোট বড় সবাইকে এক চোখে দেখতে, ওই জন্য একটা চোখ বন্ধ করে রেখেছি। বিমল তার বন্ধুকে বলছে, জানিস দোষ, আগে যখন আমার পয়সা কড়ি ছিল না তখন আমার কেউ আমার খোঁজ করতো না, কোনো খোঁজই করতো না। এখন জানিস আমার বহু লোক আমার খোঁজ করে। এবার বিমলের বন্ধু বলে, আরে সেটা কী করে রে? এইবার বিমল বলছে, আরে জানিস কি ব্যাপার হয়েছে, আজ এখন আমি সকলের কাছ থেকে টাকা ধার নিয়ে নিয়েছি, ওই জন্য আমি কারো খোঁজ করি না, ওরা আমার খোঁজ করে জানিস। <laughs>